শেষবার দেশে এমন মক ড্রিলের নির্দেশ দেওয়া হয়েছিল উনিশশো একাত্তর সালে, অর্থাৎ ঠিক যে বছর ভারত পাকিস্তান যুদ্ধ হয় সেবার এমন মহড়ার ব্যবস্থা করা হয়েছিল। যদিও দু হাজার উনিশ সালে উড়ি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক, বালাকোটে এয়ার স্ট্রাইকের সময়ও এমন নির্দেশ জারি করা হয়নি। একমাত্র উনিশশো একাত্তর সালে যখন পূর্ব পাকিস্তানের হয়ে ভারত যুদ্ধে গিয়েছিল সেই সময় এমন নির্দেশ দেওয়া হয়েছিল। আবার দু হাজার পঁচিশ সালে এমন নির্দেশিকা জারি হলো। তাহলে কি এবার সরাসরি যুদ্ধের পথেই হাঁটতে চলেছে ভারত? জল্পনা তুঙ্গে। সূত্রের খবর, রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের সীমান্ত এলাকায় এই মহড়া চালানো হতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায় বলা হয়েছে, সব মিলিয়ে দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় এই মহড়া চলবে। মহড়া চলবে গ্রামীণ এলাকাতেও। স্বরাষ্ট্র মন্ত্রক যে যে বিষয় মহড়া দিতে বলেছে তার মধ্যে বুধবার ঠিক কি কি হবে। দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় মক ড্রিল হবে। রাজ্য প্রশাসন বিষয়টি দেখবে। নেহেরু যুব কেন্দ্র সংগঠন এনসিসি অংশ নেবে। এয়ার রেড সাইরেন বাজিয়ে পরীক্ষা করা হবে। সাধারণ মানুষকে সতর্ক করার জন্য বাজবে এই অ্যালার্ম। স্কুল, অফিস, কমিউনিটি সেন্টারে হবে ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা, প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে। হঠাৎ ব্ল্যাকআউট বা অন্ধকার হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো। রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক হলে এই কৌশল নেওয়া হয়। একাত্তরের যুদ্ধের সময় এই কৌশল নেওয়া হয়েছিল। মিলিটারি বেস, পাওয়ার প্লান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হয়, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হয় সাধারণ মানুষকে। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায় বলা হয়েছে, মহড়ায় অংশ নেবে জেলা শাসক সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক, নাগরিক সুরক্ষা কর্মী, হোমগার্ডেরা। এমনিতেই গত বাইশে এপ্রিল থেকে সীমান্তবর্তী এলাকাগুলিতে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রকের এই নির্দেশিকার পরপরই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি পাকিস্তানের ওপর ভারতের প্রত্যাঘাত সময়ের অপেক্ষা? কেন সাতই মে দেশব্যাপী মক ড্রিলের নির্দেশ দিল স্বরাষ্ট্র মন্ত্রক? Bureau report, Samay Kolkata.